নমস্কার নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। Ramkrishna Nursery থেকে আমি শ্রীকান্ত শ্রীকান্তদের কথা বলছি। আজকের প্রতিবেদনটা একটু অন্যরকম। আমি এঁচোড় চাষ সম্পর্কে বলবো না, একটু অন্যরকম আলোচনা করব। কিরকম আলোচনা? জীবনে বাঁচতে গেলে আমাদের প্রতিনিয়ত কিছু খাদ্যের প্রয়োজন হয়, তার মধ্যে শাকসবজিটা একটা অন্যতম। আমি কিছু কিছু সমস্যা বোধ করছি, তাই এই প্রতিবেদনটা আপনাদের জন্য নিয়ে আসলাম। যখন আমরা বাজার থেকে শাকসবজি কিনে নিয়ে আসছি, খুব বেশি সমস্যা আমরা পড়ছি বিষযুক্ত খাবার, যেটা আমাদের জীবনে অনেকটাই সমস্যা সৃষ্টি করছে। আমার এই প্রতিবেদনটা করার উদ্দেশ্য, আমরা যদি আমাদের প্রয়োজন মতো কিছু কিছু নিজেরা শাকসবজি উৎপাদন করে নিজেদের প্রয়োজনটা মেটাতে পারি, বিষমুক্ত সবজি আমাদের জীবনে, সুস্থ জীবনের পক্ষে অনেকটা সহায়ক। তা শাকসবজি উৎপাদনের ক্ষেত্রে আমরা কোন মাসে কোন শাকসবজি চাষ করব সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমি আরেকটা কথা বলে দিই, আপনারা অনেকেই রামকৃষ্ণ নার্সারিতে আসতে চান, আসার পথটা বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে যারা আসছেন, প্রথমে আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজে নামুন, এখানেই আমাদের ফার্ম। আর আমাদের যারা পরবর্তী প্রতিবেদনগুলো পেতে চাইছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং তার সাথে নোটিফিকেশনটা অন করে দিন, যাতে প্রতিবেদনটা ছাড়ার সাথে সাথে আপনার কাছে প্রথমে চলে যায়। হ্যাঁ, যেটা বলছিলাম, যখন আমরা শাকসবজি তৈরি করব, কোন মাসে কোন বীজ বপন করব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। ধরুন জানুয়ারি মাস, জানুয়ারি মাসে আপনি কি কি শাকসবজি চাষ করতে পারেন? ধরুন মিষ্টি কুমড়ো আপনি চাষ করতে পারেন, করলা চাষ করতে পারেন, শিম, বেগুন, গাজর, বিট, পালং শাক, শালগম, এগুলো আপনি চাষ করতেই পারেন। আবার আমরা যদি ফেব্রুয়ারি ধরি, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসটাও শীতের সময়, এটাও খুব গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারি মাসেতে আমরা ঢ্যাঁড়সের বীজ বুনতে পারি, ধুঁধুল লাগাতে পারি, ঝিঙে লাগাতে পারি, করলার বীজ বুনতে পারি, মিষ্টি কুমড়ো লাগাতে পারি, লাউ লাগাতে পারি। এই এই গতানুগতিক কিছু বীজ আমরা খুব সহজে বাড়ির আঙিনাতে লাগিয়ে রেখে আমাদের নিত্য যে প্রয়োজন সবজি, তার কিছুটা যোগান দিতে পারি। এরপর একটা খুব গুরুত্বপূর্ণ মাস চলে আসি, সেটা হচ্ছে মার্চ মাস। মার্চ মাসে কি লাগাতে পারবেন না, মার্চ মাসে আপনি আদা লাগাতে পারেন, খুব ভালো আদার ফলন হয়। আপনি মার্চ এপ্রিলে ওল লাগাতে পারেন।
তার সাথে গ্রীষ্মের যেসব সবজি, ঝিঙে বা গ্রীষ্মের বেগুন বা গ্রীষ্মের যে ঢ্যাঁড়স, যেটাকে আমরা ভেন্ডি বলি, তার সাথে আপনি চিচিঙ্গাও লাগাতে পারেন, গ্রীষ্মের করলা লাগাতে পারেন, গ্রীষ্মের যে টমেটো সেই বীজও কিন্তু আপনি বপন করতে পারেন। এরপর যদি আমরা এপ্রিল মাসের দিকে যাই, এপ্রিল মাস মানে খুব বেশি গুরুত্বপূর্ণ মাস এপ্রিল মাস। এপ্রিল মাসেতে যে সমস্ত আমরা সবজি বীজ বপন করতে পারি সেগুলো এক নজরে দেখে নিই। এপ্রিল মাসে আমরা কচু, যেটাকে মুখী কচু বলি, মুখী কচু চাষ করতে পারি, কাঁকরোলের চাষ করতে পারি, পুঁই শাকের চাষ তো করাই যায়, পটল, পটলের কন্দ আমরা লাগাতে পারি। এই মাসেতে আমরা কিন্তু আদারও কন্দ বপন করতে পারি, হলুদের কন্দ বপন করতে পারি। তাহলে প্রাথমিকভাবে বোঝাতে পারলাম। এরপর যদি আমরা মে মাসের দিকে যাই, তাহলে এক নজরে দেখে মে মাসে কোন কোন সবজি লাগালে আমাদের পক্ষে খুব সহজেই চাষটা করতে পারি। মে মাসে আমরা করলা লাগাতে পারি, করলা, ডাঁটা শাক, পুঁই শাক, মুখী কচু, ধুঁদুল, ঝিঙে, চিচিঙ্গা, আপনি বীজগুলো সহজেই কিন্তু বপন করতে পারেন। এরপর যদি জুন জুনে চলে যায়, জুন হচ্ছে বর্ষাকাল। বর্ষার প্রথমের দিকে আপনি যেটা বেগুনের ক্ষেত বা বেগুনের বীজ বপন করতে পারেন, লঙ্কার বীজ বপন করতে পারেন, বিভিন্ন রকম শাকের বুনতে পারেন। কিন্তু শাকটা কি হয়, বর্ষার জল পেলে অনেকটা নষ্ট হয়ে যায়, আপনাকে অনেক সময় আচ্ছাদন করতে হতে পারে। তাহলে এই সহজ চাষগুলো আপনি করতে পারেন। জুলাই মাস, জুলাই মাসে কি করতে পারি? বেগুন, শিম, বরবটি, এর সাথে আপনি ডাঁটা শাকের চাষ করতে পারেন বা কাঁকরোল, কাঁকরোল কন্দ এই সময় লাগানো যায়। তাহলে জুলাই বললাম। এরপর আগস্ট যদি চলে যায়, আগস্ট মাসটা হচ্ছে ঠিক শীতের আগের মুহূর্ত। আগস্টে সাধারণভাবে আমি কপির কথা বলবো না, কারণ ছোট আঙিনাতে কপির বীজ ফেলে আপনি সেই বীজ চারা তৈরি করে লাগানোটা খুবই কষ্টের। যারা ছোট আকারে করছেন তারা সাধারণভাবে শীতের যে সমস্ত শাক হয় সেই শাকগুলো লাগাবেন। এবার চলে যাই সেপ্টেম্বর। হ্যাঁ, সেপ্টেম্বর মাসে মানে আগস্টে আপনারা কপি না লাগিয়ে, মানে প্রচুর ওষুধ দিতে হয়, আমরা তো বিষমুক্ত সবজিটা খাবো, তাহলে আপনি সেপ্টেম্বরে সেখানে ওলকপি, বাঁধাকপি, বিট এই ধরনের চারা লাগাতে পারেন, বীজ ফেলতে পারেন, বিটের বীজ, গাজরের বীজ, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি এগুলো থাকছেই। এরপর যদি আমরা অক্টোবরে যাই, সেখানে আলু, শিম, গাজর, লঙ্কা এই ধরনের চাষগুলো, ধনে পাতা সহজেই করতে পারে। আর নভেম্বরে লাউ, শিম, লেটুস, ধনে পাতা, বিট, টমেটো, ফুলকপি, বাঁধাকপি এগুলো কিন্তু চাষ করাই যায়। আর ডিসেম্বর মাস ফুল শীতের সিজন, এই সময় বীজ ফোটানোটা একটু কষ্টের থাকে। তবে ডিসেম্বর মাসে খুব শীত থাকে, এই সময় যেগুলো আমরা করে উঠতে পারি, গাজর, মূলো, ফুলকপি, বিট, ফুলকপি বা বাঁধাকপি এই ধরনের চারাও লাগাতে পারি। তাহলে আমরা কম বেশি সারা বছরই একটা সবজির বীজ বাড়িতে লাগিয়ে আমরা আমাদের বাড়ির যে নিত্য প্রয়োজন তার কিছুটা হলেও বিষমুক্ত সবজির আমরা যোগান দিতে পারি। আজকে প্রতিবেদনটা বড় করবো না, কিন্তু চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন রকম সবজির পরিচর্যা বা কিভাবে জৈব উপায় তৈরি করবেন তার প্রতিবেদন আমি দিতে থাকবো। আজকে আর প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার।